আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখানো হয়েছিল এক হাজার কোয়েল পাখির বীজ ডিম কত টাকা দিয়ে কিনেছিলাম। আজকে আমরা এক হাজার কোয়েল পাখির ডিম নিয়ে একটি হ্যাচারিতে যাব, যেখানে প্রতি মাসে পাঁচ থেকে ছয় লক্ষ কোয়েল পাখির জিরো বাচ্চা ফুটে বের হয়। আমরা আজকে সেই হ্যাচারিতে ডিমগুলো নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা ডিমগুলো নিয়ে গাড়িতে উঠি, এরপর হ্যাচারির উদ্দেশ্যে রওনা দেই। হ্যাচারিতে পৌঁছাতে আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময়ের মতো লেগে যায়। হ্যাচারিতে পৌঁছানোর পরে ভাই আমাদের ইনকিউবেটরগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এই ইনকিউবেটরগুলোতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো কোয়েল পাখির ডিম বসানো যায়। এখানে তাদের তিনটি ইনকিউবেটর রয়েছে আর তাদের কারখানাতে রয়েছে পাঁচটি। ওই ইনকিউবেটরগুলোতে প্রায় ষাট থেকে সত্তর হাজার কোয়েল পাখির ডিম বসানো যায়। ইনকিউবেটরগুলো ঘুরে ঘুরে দেখানোর পর আমরা যেই ডিমগুলো তাদের ওখানে নিয়ে গিয়েছিলাম, ওনারা ওই ডিমগুলো বেছে বেছে দেখতেছিল কোনো ডিম ফেটে গিয়েছে কিনা। এরপর ডিমগুলো বসানোর জন্য তারা ইনকিউবেটর থেকে ট্রেগুলো বের করতেছিল। ট্রে নিয়ে আসার পর তারা একটা একটা করে ডিম বেছে বেছে ট্রের উপরে সাজিয়ে রাখতেছিল। ইনকিউবেটরে ডিমগুলো দেওয়ার জন্য ওনারা সুন্দরভাবে সাজিয়ে নেয়। ডিমগুলো ট্রেতে রাখার পর ওনারা জানায় এক হাজারটি ডিমের মধ্যে বারোটি ডিম ফেটে গিয়েছে। আমি তাদের বলছিলাম তাহলে আপনারা বারোটি ডিম দিয়ে টোটাল এক হাজার ডিম মিল করে দিন। এরপর ওনারা বলে আমাদের কাছে এখন কোনো প্রকার ডিম নেই, তাই নয়শো অষ্টআশিটি ডিম নিয়ে ইনকিউবেটরে দেওয়া হয়। এই ভাইটি ট্রের পাশে ডেট লিখতেছিল কত তারিখে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। সব কিছু রেডি করার পর তারা ট্রে নিয়ে ইনকিউবেটরের দিকে যায়। হালাল রিজিকের আশায় অনেক আশা ও স্বপ্ন নিয়ে আমাদের এই পথের যাত্রা শুরু। ইসলাম হালাল পন্থায় রিজিক অন্বেষণ করা এবং পরিশ্রমের মাধ্যমে জীবিকা অর্জন করাকে উৎসাহ করেছে। হালাল রিজিকের জন্য চেষ্টা করা ফরজ ইবাদতের পর এটি অন্যতম একটি ইবাদত। এরপর ওনারা ডিমগুলো ট্রেয়ের মাধ্যমে ইনকিউবেটরের মধ্যে দিয়ে দেয়। নয়শো অষ্টাশিটি ডিম থেকে কতগুলো বাচ্চা বের হয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সব কাজ শেষে ওনারা আমাকে জানিয়ে দেয় জুন মাসের বারো তারিখের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হবে ইনশাআল্লাহ। বাচ্চা ফুটে বের হলে ওনারা আমাকে ফোন কল করে জানিয়ে দিবে। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। A R agro and hatchery এটি আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল। আপনাদের দোয়া ও ভালোবাসা একান্ত কাম্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।